cid হেফাজতে লাগাতার জেরার মুখেও স্বমহিমায় sheikh shahjahan. এক প্রশ্নের উত্তর বারবার দিতে রাজি নন sandeshkhali র বাঘ। জেরার মুখে কখনো সাফ জানাচ্ছেন এক প্রশ্নের উত্তর বারবার দিতে পারবো না, কখনো আবার বেমালুম অস্বীকার করছে ed হামলার তার যোগের কথা। অবশেষে বন্দি sandeshkhali র বাঘ sheikh shahjahan. বৃহস্পতিবার রাতে ভবানী ভবনে ছিলেন তিনি। তাকে টানা জেরা করা হয় বলে খবর, কারণ বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। যেমন ed র ওপর হামলার ঘটনা ঠিক কী ভূমিকা ছিল শেখ শাহজাহানের। ed র দাবি, sandeshkhali তে পৌঁছে একবার শাহজাহানের সঙ্গে ফোনে কথা হয় তাদের। পরবর্তী সময় যতবার ফোন করেছিলেন ওয়েটিং পেয়েছিলেন। সেই সময় কাদের সঙ্গে ফোনে কথা বলছিলেন sheikh shahjahan, এটাও বড় প্রশ্ন। অর্থাৎ ঠিক এইভাবে সামান্য সময়ের মধ্যে এত লোক জড়ো করা ফেলা, এটাও কিন্তু বিরাট বড় ব্যাপার। সূত্রের খবর, cid হেফাজতে কিছুই বলতে চাইছেন না sheikh shahjahan, কোনো প্রশ্নের উত্তরই দিতে চাইছেন না তিনি। অর্থাৎ তদন্তের অসহযোগিতা করছেন। কখনো দাবি করছেন আগেই যা বলার বলে ফেলেছি, আর পারবো না বলতে। কখনো দাবি করছেন হামলার ঘটনায় তার কোনো যোগ নেই। সব মিলিয়ে শেখ শাহজাহানকে জেরা করতে গিয়ে বেশ সমস্যা আধিকারিকরা। প্রসঙ্গত, বৃহস্পতিবার পুলিশ দাবি করে জেরার মুখে অপরাধ স্বীকার করেছিলেন sheikh shahjahan.